একজন দরিদ্র মহিলা হঠাৎ মারা গেলেন তার মেয়ের কাছে কোনো টাকা না থাকায় মেয়েটি তার মাকে একটি পুরনো ছেঁড়া চাদর পরিয়ে দাফন করে দেয় পরদিন মেয়েটি কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে হঠাৎই স্বপ্নে মেয়েটি তার মাকে দেখতে পায় তার মা চিকার করে কান্না করছিল আর বলছিল আমার কাকুন তো পুরোটা ছেঁড়া এখানে সবাই নতুন কাপড় পরে ঘুরছে আমি খুব লজ্জা আলমারি খুলে দেখ টাকা আছে কাল তোর সালমা খালাকে দিয়ে আবার একটা নতুন কাপড় পাঠিয়ে দিস ভয়ে মেয়েটির ঘুম ভেঙে গেল সে দৌড়ে গিয়ে আলমারি খুলল এবং সতী সেখানে কিছু টাকা খুঁজে পেল পরের দিন সে তার খালাকে স্বপ্নের কথা বলল মেয়েটির খালা অবাক হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মারা গেল মেয়েটি টাকা নিয়ে দৌড়ে বাজারে গেল এবং একটি নতুন কাফন কিনে আনলো এবং তার খালার সাথে কবরে দাফন করে দিল পরের রাতে মেয়েটির মা আবার স্বপ্নে এলেন সাথে তার খালাও ছিল মা হেসে বললেন তোমার খালা আমাকে নতুন কাফন দিয়েছে আমি খুবই খুশি হয়েছি